হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
বানাবো মাছে
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কারেন্ট নেই তাও ভিডিও করছি আজকে লাইট দিয়ে। তো গাইস আজকে আমার আম্মু আমার জন্য বারাটা বানাচ্ছে, বারাটা
বারাতা আর পরোটা, তেল বাদ দে।
বারাটা পরোটা বানাচ্ছে, তেলবিহীন, তেল ছাড়া। দেখতে পাচ্ছেন গাইস অনেক সুন্দর করে বানাচ্ছে। কারণ আমি শিক্ষা সফরে যাব আজকে, আমার জন্য সবাই দোয়া করবেন।
দাঁড়ান,
সিলেটে যাব, আপনারা দোয়া করবেন।
আর একটা বানাই দিই। আঁকা জাল একটু কম দেন তো মা, নিমা দেন, নিমা দেন। এটা দেখো বড়াটা বানাই এরম সিস্টেম করি, আরো পাতলা করলে হয়। তেল একটু হালকা,
অল্প পরিমাণ তেল দিয়ে দিব,
অল্প একটু আটা দিব,
আটা দিয়ে দিব,
অল্প একটু তুলে এইভাবে এ করতে হবে। এই যে পরোটা এবং বড়াটা,
পরোটা এবং বারাতা।
এগুলো পরোটা, এই যে পরোটা তেল দিব না, এই যে পরোটা। তারপর বড়াটা
তো গাইস পরোটাটা একটু রেখে এভাবে রেখে দিতে হবে, পেঁচা এভাবে রেখে দেওয়ার পরে কিছুক্ষণ পর আমরা বারাতাটা এ করব,
হ্যাঁ বানাই নিব।
বানিয়ে নিব।
তারপরে গরুর মাংস ওখানে আছে,
তারপরে ওখানে গরুর মাংস আছে, গরুর মাংস রেসিপি নিয়ে যাব। তেলবিহীন বারাতা, পরোটা অ্যান্ড বারাতা। হ্যাঁ মশলা, আচ্ছা।
সব দিয়ে যাও।
গাইস ফাইনালি আমাদের পরোটাটা হয়ে গেল, করো। তো গাইস এখন মাংসটা আপনাদের দেখাই সুন্দর করে গাইস এই যে মাংস এখানে রয়েছে, মাংস আপনাদের দেখাই। ওয়াও, গ্রেভি আসছে মাংসের, এখনো গরমই আছে, অনেকক্ষণ আগে রান্না করছি। আজকে মাংস আর পরোটা নিয়ে যাব শিক্ষা সফরে, আমার জন্য দোয়া করবেন। গাইস দেখতে পাচ্ছেন না কি বলতে পারবো না, কিন্তু কারেন্ট নাই এজন্য আর কি দেখতে পাচ্ছেন না আপনারা, কারেন্ট চলে গেছে। গাইস এখন পরোটাগুলো বানিয়ে নিব, নেওয়ার পরে বারাতা বানাবো।
বসো, খাইছো?
না।
ভাত খাও, শাক ভাজি খাও।
ভাত খাও,
করে আসো।
কেউ এখনো যায়নি।
তো গাইস এটা তেল দিয়ে বানাবো পরোটা,
হালকা
হালকা দিয়ে বানাবো।
কারেন্ট
এখন পারাটা বারাতা বানাচ্ছে, বারাতা,
এটা হয় বরাত, ওটা পরোটা, এটা বরাতা, বারাতা,
বারাতা, বারাতা, বারাতা বানা দিচ্ছে আমার আম্মু আমার জন্য।
বারাতা, পরোটা, পরোটা।
ছোট হয়ে গেছে।
ছোট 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 ছোট। ওরে বাবা, কত বড় ব্যাগ।
ওয়াও, কি সুন্দর হয়েছে বারাতা,
বারাতা,
বারাতা, বারাতা,
পরোটা, পরোটা, পারাতা না, পারাটা না, পরোটা, পরোটা।
এই খাওয়া দাওয়া করে দাও।
হয়ে গেল।
একটা, দুইটা, তিনটা, চারটা বারোটা। রাজুদার পরোটার মতন ভাইরাল পরোটা আমার আম্মুর হাতে গাইস।
ঠিক আছে,
হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ।
একদম কোয়ালিটি সফট ক্রিসপি। আমরা রেডি হয়ে গেল।
হ্যাঁ।
কি কালার? সবুজ কালার, সবুজ কালার।
একটু খায় দেখো কিরকম হচ্ছে আমার।
মাশাআল্লাহ। এই যে আলু ভাজি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
দাঁড়াও, মাংস নিয়ে আসি। হাত তো সাবান যাবে না।
আচ্ছা ঠিক আছে, আর দেব না।
তোরা বাবা আছে, মা ভাত খাইছে। গরুর মাংস।
গাইস, আমার আম্মু আমার জন্য পোলাও ভাত এবং বড়া বানিয়েছে গন্ধ
পাতা, গন্ধ পাতা ঠান্ডা নাইমে
ভাতালের পাতা দিয়ে, সর্দি লেগেছে এজন্য। আর এই যে আলু ভাজি করেছে, আর এখানে রয়েছে গরুর মাংস, ব্রেফ এবং স্যান্ডউইচ এবং ডিম ভাজি।
গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস ঝোল পাতলা।
আর আরো বানিয়েছে আমার আম্মু, এই যে এখানে আছে গাইস, দেখতে পাচ্ছেন চাটনি হবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।